তিস্তা উন্নয়ন প্রকল্প চীনের সাথেই করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলছেন, এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি বাংলাদেশ। আর পানি সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা নদীর উন্নয়নের জন্য এই প্রকল্প জরুরি।
মহাপরিকল্পনার মাধ্যমে চীনের হোয়াংহো নদী ও সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পাড়কে আধুনিকভাবে গড়ে তোলা হবে। বাঁধের দুই পাশে থাকবে মেরিন ড্রাইভ, তৈরি হবে আধুনিক সেচ প্রকল্প ও যন্ত্রপাতি সমৃদ্ধ কৃষি খামার। একই সঙ্গে নদীর দুই পাড়ে গড়ে উঠবে তিস্তা স্যাটেলাইট শহর। এসব কিছুর সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চীন করেছে গত কয়েক বছর ধরেই। গত মাসে চীন সফরে এ নিয়ে আলোচনাও করেন পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে পাঁচ জেলার মানুষ সোম ও মঙ্গলবার আন্দোলন করে তিস্তা পাড়ে। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, চীন যেহেতু এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করেছিল, তাই খুব শিগগিরই তাদের সাথে কাজ আগাবে।
আমরা দেখেছি যে এর আগে যে মাস্টার প্ল্যানটা হয়েছে ওইটা আসলে চীন সরকার কর্তৃকই টেকসই বা ফিজিবল মনে করা হয়নি। এখন একটা পরিকল্পনা হবে, এইটার কারণে কিন্তু তিস্তা নদীতে অন্যান্য ইন্টারভেনশনগুলো সেরকমভাবে হচ্ছে। সেই সমঝোতা স্মারকের সময় বাড়ানো হচ্ছে, তার অর্থ হচ্ছে চীনের সাথে যে সমঝোতাটা আমাদের আছে আমরা সেটাকে ভিত্তি ধরে এগোচ্ছি।
কিন্তু মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে চীনের রাষ্ট্রদূত ইয়াও ইয়েন জানান, চীন প্রস্তুত, তবে এখনও বাংলাদেশ কিছু জানায়নি।
We are still waiting for response of Bangladesh side regarding China proposal.
পানি সম্পদ বিশেষজ্ঞ সাইফুল ইসলাম বলছেন, চীনের তিস্তা প্রকল্প এবং ভারতের সাথে তিস্তা নিয়ে চুক্তি দুটো আলাদা বিষয়, তা সবাইকে স্পষ্ট করে বুঝতে হবে।
এই দুইটা আসলে একটু আলাদাই জিনিস এবং দুইটাকে আসলে ডিল করতে হবে সেপারেটলি। গুলিয়ে ফেলাটা ঠিক হবে না, কারণ আমরা আসলে আমাদের জন্য হয়তো দুইটাই দরকার, যেহেতু ডেভেলপমেন্টও আমাদের একটা ওই অঞ্চলে আমরা জানি যে নদী ভাঙনের ফলে অনেক রকম ক্ষতির সম্মুখীন হয় মানুষ, পাশাপাশি আবার নদীর স্বাস্থ্য এবং নদীর প্রবাহ রক্ষা করা সেটাও অত্যন্ত জরুরি।
এখন কত দ্রুত এবং কিভাবে এই প্রকল্প বাস্তবায়ন হয় সেটি দেখার অপেক্ষায় তিস্তাপাড়ের মানুষ। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.